হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে এসেছি যে 6 মাসের পরে বাচ্চার মোটামুটি কী কী প্রয়োজন হয়, যে ওর ডেলি বিশেষে যে আমরা খাওয়া দাওয়াগুলো ওদেরকে দিই, তো তার জন্য কী কী জিনিস মোটামুটি লাগে। মানে এগুলো অনেকে এখনকার দিনে ব্যবহার করে, তো আমিও এর মধ্যে 2-3টে জিনিস অলরেডি ব্যবহার করা শুরু করেছি। তো আমি কিন্তু খুবই উপকার পেয়েছি, তো সেজন্য আজকে আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে এলাম যে তোমরাও যদি তোমাদের বাচ্চাদের জন্য এই জিনিসগুলো ব্যবহার করো তাহলে খুবই উপকার পাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখাই এই যে একটা সসপ্যান, এই যে পুরোটাই কিন্তু স্টিলের। এটা হচ্ছে কিচেন এসেন্সিয়ালের কোম্পানিটা, এটা দোকান থেকেই আমি কিনেছি। মানে এটা মেনলি আমার মা আমার ছেলেকে দিয়েছে। এই যে দেখো, এই যে মুখটা এরকম ছোট্ট মতন, এই যে সাইজটা এরকম। তো এটা একদমই নতুন, এটা এখন আমি ইউজ করিনি। একটা আমি এর আগেও মা আমার ছেলেকে দিয়েছিল যেটা ঢাকনা দেওয়া ছিল, কিন্তু যেটা সাইজটা আরেকটু ছোট ছিল, তো এটা একটু বড়। তো মা এটা ওকে দিয়েছে, কারণ যখন আমি ধরো ফ্ল্যাটে যাব তখন তো আমার এই সব জিনিসগুলো বেশি প্রয়োজন নিজেদের জন্য প্লাস বাচ্চার জন্য, কারণ বাচ্চার জল গরম দরকার, দুধ গরম দরকার, আরও বিভিন্ন জিনিস দরকার। তো সেজন্য এরকম জিনিসগুলো যদি একটা দুটো বেশি থাকে তাহলে কোনো অসুবিধা হয় না। তো এটা মা দিয়েছে আমার ছেলেকে। আচ্ছা, এরপরে দেখায় যেটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এই যে এটাকে বলছে স্টেনার। হ্যাঁ, এগুলো কিন্তু আমি মানে সবার ব্লগ দেখে দেখে তারপরে আমি এগুলো পারচেস করেছি, মানে এগুলো আমি দোকান থেকে কিনেছি সব। তো ওই যে বলে না সবার দেখে দেখে শেখা, তো কিছু কিছু জিনিস থাকে দেখবে অন্যের দেখে শিখে মানে কেনার পরে না নিজের জন্য খুব উপকার হয়। তার মধ্যে যেটা এটা, স্টেনার, এটা মানে একদমই ছাঁকনির মতো, খুব ছোট্ট ছোট্ট হোল আছে। দেখো কি উপকার এটার বলি আমি। এটা আমি অলরেডি কিন্তু ইউজ করেছি, ওই জন্য দেখো একটু দানা দানা লাগছে। ধরো ভাত ম্যাশ করবে বাচ্চার, তো এই সবটার মধ্যে ভাত, সবজি, ডাল সব কিছু দিয়ে তারপরে স্পুনে করে এইভাবে চেপটে চেপটে, বা কেউ হাত ইউজ করতে পারো, যারা মনে করো যে বাচ্চার জিনিস হাতে সেরকমভাবে মানে মাখবো না আর কি, তারা স্পুনে করতে পারো বা হাতেও করতে পারো, অসুবিধা নেই, হাতটা ভালো করে ধুয়ে নিয়ে। তো তারপরে হাতে এরকমভাবে চিপে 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 নিচে একটা বাটি নেবে, এটাকে বাটির মধ্যে বসাবে, তারপরে এরকমভাবে চিপে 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 বা স্পুন দিয়ে এরকমভাবে চিপে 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 করলে কি হয় যে দানা দানা ব্যাপারটা থাকে, সে দানা দানা ব্যাপারটা থাকে না, পুরোপুরি ম্যাশ হয়ে যায়। এবং এটা আমি কিন্তু ইউজ করেছি, আমি কিন্তু প্রচণ্ড ভালো উপকার পেয়েছি। মানে জাস্ট 5 মিনিটস টাইম লাগে, তার থেকেও কম বোধহয়, কিন্তু খুবই ভালো জিনিসটা। আর এটা কিন্তু মোটামুটি 150 টাকা মতো দাম নিয়েছিল, দোকান থেকে কিনেছি কিছুদিন আগে, ইউজ করেছি। তো এটা কিন্তু অবশ্যই কাজে লাগে, যাদের বাচ্চারা সলিড ফুড খেতে স্টার্ট করেছে তাদের জন্য খুবই উপকার। শুধুমাত্র ভাত না, ধরো সবজি সেদ্ধ বাচ্চাকে যদি দিতে চাও, সেই সবজিগুলো সেদ্ধ করে তারপরে এর মধ্যে দিয়ে একটুখানি হাতে করে চটকে দিলে তাহলে একটা ফাইন পেস্ট হয়ে যায়। তোমাকে কিন্তু আর দরকার করে আলাদা করে মিক্সি ইউজ করতে হবে না, জিনিসটা ওয়েস্টও হবে না, আর মানে একটা ফাইন পেস্ট হয়ে যাবে।
তারপরে ধরো আমি যেমন এটাতে ওর জন্য ডাল করেছিলাম, মানে ডাল, সবজি ডাল, সবজি ডালের মধ্যে দেখবে হাতে করে যদি দিই চটকাই তাহলে কিন্তু দানা দানা ব্যাপারটা থাকে, কিন্তু আমি এর মধ্যে পুরো ডাল সমেত সবজিটা দিয়ে দিয়েছিলাম, তারপরে স্পুনে করে এভাবে ম্যাশ করেছিলাম, তাতে কি হয়েছিল একটা ফোঁটা দানা ছিল না, প্লাস পুরো জিনিসটা ফাইন পেস্ট হয়েছিল। তো এটা ভীষণই উপকার। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে এই যে একটা ফিডিং বোতল, এটা হয়তো অনেক ছোটোবেলার থেকে ইউজ করে, তবে আমি এতদিন ইউজ করিনি, এখন আমি ওর জন্য ইউজ করছি। এটা কিন্তু বেবি হাগের, এই যে স্টিলের, কারণ এখন যা ঠান্ডা পড়েছে না, এখন ওই শুধুমাত্র এই যে ইয়ের বোতলগুলোতে হচ্ছে না, প্লাস্টিকের যে বোতলগুলো হচ্ছে না, যদিও ওটাও আছে আমার কাছে, প্লাস আমি এটাও একটা পারচেস করেছি, এটা কিন্তু ফার্স্ট ক্রাই থেকে কেনা। যদিও এখন ওর দুধ খাওয়ার পরিমাণটা একটু কম, কিন্তু তাও দিতে হচ্ছে, সারাদিনে 2 থেকে 3 বার তো দিতে হচ্ছেই, মানে বিশেষ করে রাত্রের দিকটাতে হয়তো মাঝে একবার, সন্ধ্যাবেলার দিকে একবার, এরকমভাবে 2-3 বার দিতে হচ্ছে। তো এটা একটা খুবই ইউজফুল জিনিস। আচ্ছা, এরপরে যেটা দেখাই সেটা হচ্ছে, এটাও নতুন, এটা এখনও ইউজ করিনি, এটা কাল থেকে ইউজ করব। এটা হচ্ছে একটা ফলের রস করা, দেখে বুঝতেই পারছো। তার সাথেই কিন্তু এই যে কোনো ধরো ওই কি বলবো বোতল ওপেনার, এই যে বটল ওপেনার, এটা হচ্ছে এর খাপ, অ্যাপেক্স কোম্পানি। আমি তো ওটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না, ফ্রন্টে ওই জন্য একটু উল্টো উল্টো লাগছে, মানে এটা কিন্তু 2 in 1 কাজ করছে, ঠিক আছে। হাতে করেই দেখাই। এই যে এর মধ্যে ফলের একটা টুকরো রেখে দিলে, এখন তো মেনলি ওকে কমলা লেবু দিচ্ছি, এতদিন হাতে করে চিপে চিপে দিচ্ছিলাম, তো তাতে কি হচ্ছিলো আমার হাতেই বেশিরভাগ রসটা লেগে যাচ্ছে, আর ওর মুখে যে ছিবড়েটা যাচ্ছে না, তাতে অনেক সময় ছিবড়েটা খেতে পারছে না। এই তো ধরো সবে সবে শুরু করেছে, সেজন্য ভাবছি এর মধ্যে ওই একটা ইয়ে দিয়ে দেবো, লেবু দিয়ে দেবো, তারপরে এইভাবে চিপে দেবো রসটা। তার সাথে এটা বোতল ওপেনারেরও কাজ করবে, মানে 2 in 1 কাজ করবে। তো এটাও কিন্তু স্টিলের, আর এটা দাম নিল 150 টাকা। দেখো খুবই সুন্দর, এটা ইউজফুল। দেখি কালকে এটা ইউজ করব কতটা কি হয়। তো এটাও একটা কিনেছি, এটাও একটা খুবই প্রয়োজনীয় বাচ্চার জিনিস। আর আপাতত এই জিনিসটা একটা ইউজ করছি আমি, এটা হচ্ছে এটাকে বলছে তোমার ফিডার, এই যে বোতল ফিডার। এই দেখো এই জিনিসটা, এটা কিন্তু চামচ, আর এটা পুরোটাই কিন্তু রাবারের, সিলিকন রাবারের। এই যে কেমন জিনিসটা, ধরো তুমি কোনো লিকুইড টাইপের খাবার খাওয়াবে, মানে ভাত টাতগুলো কি হয় একটুখানি একটু শক্তর মতো থাকে, কিন্তু ধরো ওই সাবু টাবু কোনো লিকুইড জাতীয় খাবার বা সুজি পাতলা যে জিনিসগুলো, যেগুলো অনেক সময় চামচে মানে ডাইরেক্ট চামচে বাটিতে খেলে গায়ের মধ্যে পড়তে পারে, সেটা যদি এর মধ্যে পুরোটা দিয়ে দাও, মানে ঠান্ডা গরমটাই আর কি, এটা কিন্তু কোনো খারাপ জিনিস না, এটা পুরোটাই রাবারের। এবং এটা কিন্তু গরম জলে ধুতে হবে, মানে যখনই ফার্স্ট ইউজের আগে আমি এটা গরম জলে ধুয়েছি, এবং যতবার এটা ইউজ করি ততবারই আমি গরম জলে ধুই। খুব যদিও আমার এটা প্রয়োজন খুব একটা পড়ে না, বাট মাঝে মধ্যে পড়ে। তো বলি এর মধ্যে ধরো সুজিটা দিয়ে দিলে বা সাবুটা দিয়ে দিলে, তারপরে এই জিনিসটা এইভাবে এই যে এইভাবে লাগিয়ে দেওয়ার পরে ফিডিং বোতলের মতনই বাচ্চার মুখে এইভাবে দিলে, এইভাবে এই যে প্রেস করলে, এই যে প্রেস করলে এই সামনেটাতে আসবে, তাতে করে ও এরমভাবে খেতে পারবে। মানে ওর চামচে খাওয়ার একটা অভ্যেস তৈরি হলো, প্লাস তোমাকে আলাদা করে ওর জন্য চামচ বাটি ইউজ করতে হলো না, মানে একটা সুবিধের জন্য আর কি। বাইরে ক্যারি করার জন্য এটা কিন্তু খুবই ভালো, ঘরে যেমন তেমন বাইরে ক্যারি করার জন্য। মানে খুব শক্ত জিনিস কিন্তু আসবে না এটাতে, মোটামুটি যেগুলো একটু পাতলা লিকুইড টাইপের হয়, সুজি সাবু পাতলা পাতলা যেগুলো, সেই জিনিসগুলো। ভাতটা আমি ট্রাই করিনি, আমি এটাতে সেরেল্যাকটাই একবার পাতলা করে ট্রাই করেছিলাম, সুজি ট্রাই করেছিলাম, তো ভালোভাবেই কিন্তু হয়েছিল, ঠিক আছে। না ছাড়া আমি বাদ বাকি জিনিস সব ওকে হাতে করেই খাওয়াচ্ছি আপাতত। বাট এটা কেনা আছে আমার, এই সমস্ত জিনিসগুলো আমার কেনা আছে, কারণ কখন কি প্রয়োজন হয়, আর এটা বাইরে ক্যারি করার জন্য কিন্তু দারুণ। তো এটাও কিন্তু ফার্স্ট ক্রাই থেকে কেনা হয়েছে। আর দেখো এখানে কিন্তু মাপও আছে, এই যে হালকা বোঝা যাচ্ছে, এখানে কিন্তু পরিমাণটাও আছে। এই যে আর ফর র্যাবিট কোম্পানির এটা, এই যে আর ফর র্যাবিট। তো এরকম টুকটাক কিছু জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো বাচ্চার খুবই এসেন্সিয়াল, এখনকার দিনের সমাজে চলতে গেলে খুবই দরকার। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর জিনিসগুলো কেমন হয়েছে জানিও। যদি কারোর উপকার হয় আমার এই ভিডিওটা দেখে, তাহলে নিশ্চয়ই সবাই এরকম ধরনের জিনিস কিনতে পারো। তো আজকের মতন টাটা।